ইল্লাল্লাহ। চোখটা বন্ধ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সকলে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: إن من عشرة الساعة أن يرفعوا العلم ويثبت الجهل ويشرب الخمر ويظهر الزنا.
সাদাকাল্লাহুল আযীম। আমার আব্বারা, আমার ভাইরা, ইমানি মাহফিলে এসে সকলে বলুন তো, ভালো জায়গায় এসেছেন না ভুল কাজ করছেন? ভালো জায়গায়। ইমানি মাহফিলে এসে আপনাদের দিল কি বলছে? ঠিক কাজ করেছেন? বলুন সবাই, ঠিক কাজ করেছেন? আলহামদুলিল্লাহ বলুন। বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার যে ভাইরা ওই যে সিঁড়িতে বসে আছে, আমি তো মানা করলাম, ওখানে মুরব্বীরা বসে আছে নিচে, তোমরা কেন ওখানে আরামের জায়গায় বসছো বাপ? অনেক দাড়ি সাদা ব্যক্তি তো নিচে বসে আছে, তা আপনার ওখানে বসতে মানা করলাম কেন? একটু শোনেন না, আমাদের জায়গা আছে তো, এখানে জায়গা আছে, ওখানে বসো না বাবা।
মরে গেলে কোথায় পানি হবে, কলা গাছ সেখানে দিয়ে তোমাকে লাশ করে সেখানে দাফন করে দেবে। আর তুমি এই জায়গায় বসতে লজ্জা করছো? কত সুন্দর জান্নাতি বাগানে একটা রাস্তা করা হয়েছে, কত সুন্দর বিছানা করা হয়েছে, বসো না বাবা। আরে এটাই ত্যাগ, এই ত্যাগটা হলো আসল ত্যাগ। এটা ত্যাগ করতে পারলে তোমার জন্য মুক্তি আছে, আর এই জায়গায় যদি ত্যাগ না করতে পারো তো তোমার জন্য মুক্তি নেই। আরে সব জায়গায় আমরা বড়ত্ব দেখাবো, অহংকার করব, কিন্তু এই জায়গায় অহংকার করলে হবে না বাবা। কি গো, কথা বুঝছেন না বলেন? এই জায়গা অহংকারের জায়গা নয়, এ জায়গা একমাত্র আল্লাহ তার রাসূলের সাথে সম্পর্ক করার জায়গা। কেন? আমার আল্লাহ নিজে আমার হাবিবকে বলেছে, হাবিব আপনি তাদের জানিয়ে দেন, তারা যদি দুনিয়াতে একটাকে ধরে তো হাজার দরওয়াজা তাদের জন্য বন্ধ করে দেবো, আর তারা যদি দুটোকে ধরে তো আমি আল্লাহ তাদের জন্য হাজার দরওয়াজা খুলে দেবো। জোরে বলুন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একটা কি আর দুটো কি, একটু আপনি বিস্তারিত বলুন। তো সেই সময় আমার রাসূলুল্লাহ বলতেছে, বাবা সাহাবারা শোনো, একটা হলো ওইটা, সেটা হলো ইসলামের দুশমন, দুশমনদের দুশমন, মুসলমানদের দুশমন, নবীদের দুশমন, আল্লাহরও দুশমন, তার নাম হলো শয়তান। আল্লাহ পবিত্র কোরআন স্পষ্ট ভাষায় বলেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার রাসূল সাহাবাদের বলছেন, বাবা সাহাবারা, তোমরা একটা থেকে দূরে সরে থাকো। কোনটা? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এই শয়তান থেকে তোমরা দূরে সরে থাকো। আর দুটোকে সাথী করে নাও, দুটোকে হাতিয়ার করে নাও, দুটোকে তোমাদের দিলের অন্তরের একটা স্পন্দন করে নাও, দুটোকে তোমরা ভালোবাসতে শুরু করো। এক হলো আল্লাহ, তার রাসূল। জোরে বলুন। এই দুটোকে তোমরা দিলের যদি স্পন্দন করতে পারো, এই দুটোকে তোমরা যদি মহব্বত করতে পারো, বিশ্বাস করো, এই পৃথিবীতে কোনো মায়ের লাল নেই তোমার মুখের উপরে দাঁড়িয়ে কথা বলবে, তোমার মুখের উপরে দাঁড়িয়ে আঙুল দেখিয়ে তোমাকে গালাগালি করতে পারবে। কেন? প্রকৃত পক্ষে যে দুটোকে ধরেছে আল্লাহ তাদের নিরাপত্তার ব্যবস্থা করেছে।
সুবহানাল্লাহ।
আমি মুজাদ্দিদ জামান আমিরের শরিয়ত কুতুবুল আলম, আমার দাদা পীরের পরিচয় একটু দিয়ে দিই। আগে আমার দাদা পীরের পরিচয়টা দিই আপনাদেরকে, না হলে আপনারা বুঝতে পারবেন না। আমি ইতিহাস পড়ছিলাম, আমার মুজাদ্দিদ জামান যখন ব্রিটিশদের বিরুদ্ধে ওই শহীদ মিনারে দাঁড়িয়ে একটা বাক্য প্রকাশ করেছেন যে আজকের মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক এই কলকাতার জমিনে দাঁড়িয়ে বলছে, যদি তোমরা এই পশ্চিম বাংলা না ছাড়ো, তো আমি মুজাদ্দিদ জামান তোমাদেরকে দেখিয়ে দেবো ইমানি পাওয়ার কাকে বলে। মুজাদ্দিদ জামানের একটা কথার ওসিলায় ব্রিটিশরা পালাতে রাস্তা খুঁজে পায়নি। জোরে বলো। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার মুজাদ্দিদ জামানের কাছে অস্ত্রের পাওয়ার ছিল না, আমার মুজাদ্দিদ জামানের কাছে বোম ছিল না, আমার মুজাদ্দিদ জামানের কাছে গুলি ছিল না, আমার মুজাদ্দিদ জামানের কাছে দুনিয়ার কোনো পাওয়ার ছিল না। আমার মুজাদ্দিদ জামানের কাছে দুটো পাওয়ার ছিল, একটা আল্লাহ, তার রসুল। জোরে বলো। তাদের এক কথাতে কাজ হয়ে গেছে, একটা কথায় অসুখ ছিল। ইমানদারদের এক কথায় বেঈমানদের কাঁপুনি শুরু হয়ে যায়। যদি ইমানদার প্রকৃত পক্ষে হয়, আল্লাহ তার রসুলকে যদি বন্ধু হিসেবে মানে, যদি আল্লাহ তার রসুলকে পাওয়ার জন্য কষ্ট করে, যদি আল্লাহ তার রসুলকে পাওয়ার জন্য তার নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়, তো আমার আল্লাহ বলছে, জীবনে তুই বড়লোক হওয়ার স্বপ্ন দেখবি, আমি আল্লাহ তোকে বড়লোক বানাবো। জীবনে তুই ব্যবসায়িক হওয়ার স্বপ্ন দেখবি, আমি আল্লাহ তোকে বানাবো। জীবনে তুই ডাক্তার হওয়ার স্বপ্ন দেখবি, আমি আল্লাহ তোকে বানাবো। জীবনে তুই ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখবি, আমি আল্লাহ তোকে বানাবো। জীবনে তুই বড় সায়েন্টিস্ট হওয়ার স্বপ্ন দেখবি, আমি আল্লাহ তোকে বানাবো। তবে আমি আল্লাহ যদি আমাকে ছেড়ে দিস, আমার রসুলকে ছেড়ে দিস, পৃথিবীর জমিনে কোন জিনিস দিয়ে তোদের ইজ্জতকে বাড়ানো যাবে না। হ্যাঁ, যদি আমার রসুলকে ভালোবাসিস, তো আমি আল্লাহ তোদের সাথী হব, আমি আল্লাহ তোদের জন্য হাজার দরওয়াজা খুলে রেখে দেবো। এই ইমানদারেরা শোনো, আজকে আমেরিকার মধ্যে একটা যে অর্থশালী ব্যক্তি, সব থেকে বড় লোক, যার কাছে দুনিয়াবি জ্ঞান কমতি নেই, যার কাছে দুনিয়াবি জ্ঞানের কোনো অভাব নেই, যার কাছে দুনিয়ার অর্থের কোনো অভাব নেই, যার কাছে ক্ষমতার কোনো অভাব নেই, সেই আমেরিকার ওই ব্যক্তিটা রসুলকে মহব্বত করে মুখে দাড়ি, মাথায় টুপি পরে আমার নবীর রওজা মুবারকের সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলে পৃথিবীর মানুষকে বলছে, এ পৃথিবীর মানুষ, দুনিয়ার কোন জিনিসের কমতি আমার কাছে নেই, কিন্তু আমি একটা জিনিস থেকে কমতি ছিলাম, সেটা ছিল মোহাম্মদুর রসুল। আজকে রসুলকে ভালোবেসে যে মজা পেয়েছি, পৃথিবীর কোন জিনিসে অত মজা পাইনি। একটু জোরে বলো। আপনি জানেন না, এই রিসেন্টলি কিছুদিন আগে ইংল্যান্ডে অর্থশালী ব্যক্তি, মহান ব্যক্তি, ওই ব্যক্তিত্বর কাছে কোনো জিনিসের কমতি ছিল না। ওই ব্যক্তি মাথায় টুপি পরে মুখে দাড়ি রেখে আমার নবীর রওজা মুবারক জিয়ারত করে কেঁদে কেঁদে নয়ন ঝরে, কেঁদে কেঁদে অশ্রু ঝরিয়ে পৃথিবীর মানুষকে বলছে, "হে পৃথিবীর মানুষেরা, দুনিয়ার সব জিনিস নিয়ে আমি ঘাঁটা করেছি, দুনিয়ার নারীদের সাথে আমার সম্পর্ক ছিল, দুনিয়ায় আধ ঘন্টা অন্তর অন্তর নারীদের সাথে আমার সম্পর্ক ছিল, কিন্তু পৃথিবীতে কোনো জিনিসে এত মজা নেই যত মজা মোহাম্মদ রসুলের প্রেমে রয়েছে।" কেন? আল্লাহ নিজেই আমার হাবিবকে বলেছে, হাবিব, আপনাকে আমি সর্বশ্রেষ্ঠ বানিয়েছি। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
কোরআন খোলো, কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় লেখা আছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এ পৃথিবীর মানুষেরা, তোদের কাছে একটা নক্ষত্র পাঠাচ্ছি, গোলাপ ফুল পাঠাচ্ছি, ওই ফুলের সংস্পর্শে আসবি, আমি আল্লাহ তোদের হেদায়েত দিয়ে জান্নাতি বানিয়ে দেবো।
সুবহানাল্লাহ।
এ পৃথিবীর মানুষেরা, এমন একটা গোলাপ ফুল দিচ্ছি, এমন একটা নক্ষত্র পাঠাচ্ছি, যে নক্ষত্র তোদের জন্য আখলাক তোরা চাকরিজীবী, তোরা অর্থশালী, তোরা জ্ঞানী ব্যক্তি, তোদের জ্ঞান তোদেরকে জান্নাতে নিয়ে যাবে না যতক্ষণ না মোহাম্মদ রসুলকে তোরা ধরবি। তোদের অর্থ তোদেরকে জান্নাতে নিয়ে যাবে না যতক্ষণ না তুই মোহাম্মদ রসুলকে ধরবি। তোদের শিক্ষা তোদের জান্নাতে নিয়ে যাবে না যতক্ষণ না আমার গোলাপ ফুলের কাছে আসবি। তোদের চাকরি তোদের জান্নাতে নিয়ে যাবে না যতক্ষণ না আমার গোলাপ ফুলের সংস্পর্শে আসবি। তোদের বাড়ি তোদেরকে জান্নাতে নিয়ে যাবে না যতক্ষণ না পর্যন্ত আমার চরিত্রের আঁধারের ছাওয়ায় তোরা আসতে পারবি। তোদের ব্যবসা তোদের জান্নাতে নিয়ে যাবে না যতক্ষণ না আমার নক্ষত্রের কাছে তোরা আসবি। কেন? আমি এমন একটা নক্ষত্র করে পৃথিবীতে পাঠিয়েছি, যেটার নাম হলো ইন্নাকা লাআলা খুলুকিন আযীম একটা, আর ইন্নামা বুইস্তু মুআল্লিমান, তামাম পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ শিক্ষা গুরু করেই পাঠিয়েছি। এর সবথেকে বড় শিক্ষক কে ছিলেন? কে ছিলেন? নবী। কে ছিলেন? এই বলুন, কে ছিলেন?
নবী।
নবীর থেকে বড় শিক্ষিত আর কেউ আছে?
না।
এই নবীর থেকে বড় ব্যবসায়িক আর কেউ আছে?
না।
নবীর থেকে বড় অর্থশালী কেউ আছে? কেন? আল্লাহ যাকে পৃথিবীর জন্য আল্লাহ নক্ষত্র করেছে, ওই নক্ষত্র এসেছে, আল্লাহ সাথে সাথে তিনটে জিনিস দিয়ে পাঠিয়েছে। একটা হলো রহমত, একটা হলো উম্মতের নিরাপত্তা, আর একটা হলো জান্নাত।
সুবহানাল্লাহ।
ওই নক্ষত্র আসছে, সব দরওয়াজা আল্লাহ আস্তে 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 করে খুলে দিচ্ছে। হে পৃথিবীর মানুষেরা, তোরা আমার নক্ষত্রের কাছে আসবি, নাজাত দিয়ে দেবো। তোরা আমার নক্ষত্রের কাছে আসবি, মুক্তি দিয়ে দেবো। তোরা আমার নক্ষত্রের কাছে আসবি, তোদের ব্যবসায় ইজ্জত বাড়িয়ে দেবো। তোরা আমার নক্ষত্রের কাছে আসবি, তোদের সম্মান আমি বাড়াবো। তোরা আমার নক্ষত্রের কাছে আসবি, আমি মুক্তির ব্যবস্থা করে দেবো। তোরা আমার নক্ষত্রের কাছে আসবি, তোদের শরীরটাকে সুস্থ রাখবো। তোরা আমার নক্ষত্রের কাছে আসবি, আমি রহমতের দরওয়াজা আরো খুলে দেবো। তোরা আমার নক্ষত্রের কাছে আসবি, আমি আল্লাহ তোদের নিরাপত্তা দেবো, কেউ তোদের মারবে না। আমার নক্ষত্রের কাছে আসবি, আমি আল্লাহ তোদেরকে ডাইরেক্ট জান্নাত দান করে দেবো। ওই নক্ষত্রের নাম কি? কথা বলতে হবে সবাই।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নক্ষত্র আল্লাহর দেওয়া। আমার রাসূলুল্লাহ যখন আল্লাহর সাথে দিদার করতে গেছেন, কথাটা ভালো করে একটু বুঝবেন বাবা, কথার মধ্যে অনেক শিক্ষা লুকিয়ে রয়েছে। আমি আস্তে আস্তে কিন্তু আলোচনার দিকে ফিরে যাচ্ছি। আলোচনাটা বোঝার জিনিস, বুঝতে হবে। আমার রসুল যখন আল্লাহর সঙ্গে দিদার করছেন, মিরাজে গেছেন, তো তখন আমার আল্লাহ বলছেন, হাবিব, আপনাকে বড় ভালোবাসি বলে দিদার দিয়েছি। জোরে বলুন। রসুল, আপনাকে এত ভালোবাসি যে মুসা নবী এসেছে, মুসা নবীর উপরে তাওরাত দিয়েছি, কিন্তু ওই তাওরাতের মধ্যে আপনার নাম আমি দিয়েছি। রসুল, আপনাকে আমি এত ভালোবাসি, আদম নবীকে প্রথম নবী করে বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলাম বটে, কিন্তু আদম নবীও তোমার ওসিলায় দোয়া চেয়েছে, আমি আল্লাহ মাফ করে দিয়েছি। রসুল, আপনাকে আমি এত ভালোবাসি যে হযরতে ঈসা নবী, তেনাকে আমি ইনজিল কিতাব দিয়েছিলাম, ওই ইনজিল কিতাবের মধ্যে মোহাম্মদ রসুলের পরিচয় তাওরাতের ইনজিলের মধ্যে দেওয়ার সাথে সাথে নবী ঈসা বলেছিলেন, রব্বি আল্লাহ, আমাকে নবী না করে বানিয়ে আমাকে উম্মতে মুহাম্মাদি করে বানাবেন। রসুল, আপনাকে আমি এত ভালোবাসি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে দোয়া চেয়েছে, ইয়া রব্বি আল্লাহ, আমার নসলে সেই মোহাম্মদ রসুলকে আপনি পাঠাবেন। আরো জোরে বলো। হযরত ইসমাঈল নবী আলাইহিস সালাম আমার রবের কাছে বলছেন, আল্লাহ, আমার এই নসলে মোহাম্মদ রসুলকে পাঠাবেন। রসুল, আপনাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, আপনার খাতিরে আপনার উম্মতকেও আমি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আপনাকে এত ভালোবাসি, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীর উম্মতদের আমি মুক্তি দেবো শুধু আপনার ওসিলায়। কথা আমার বুঝছেন তো নাকি?
সুবহানাল্লাহ।
কার ওসিলায়? কার ওসিলায়? আদম নবীর কোনো কথা চলবে না, মুসা নবীর কোনো কথা চলবে না, শীষ নবীর কোনো কথা চলবে না, উযাইর নবীর কোনো কথা চলবে না, ইদ্রিস নবীর কোনো কথা চলবে না, সুলাইমান নবীর কোনো কথা চলবে না, দাউদ নবীর কোনো কথা চলবে না, ইব্রাহিম নবীর কোনো কথা চলবে না, ইসমাঈল নবীর কোনো কথা চলবে না। একটাই নবীর কথা চলবে, সেটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আমার আল্লাহ বলছেন, হাবিব, আপনাকে আমি এত ভালোবাসি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হুজুর, আপনাকে আমি এত ভালোবাসি, এত আমার পছন্দ, আমার কাছে আপনি হুজুর, হাবিব, নবী, আপনার উম্মতদেরও এত সম্মান দেবো, এত ভালোবাসবো। তো তখন আমার রসুল খামোশ খেয়ে গেলেন। আমার রবকে বলছেন, রব্বি আল্লাহ, আপনি তো এত কিছু কথা বললেন, কিন্তু একটা কথায় আমি আপনাকে একটা কথা বলতে চাই। বলো হাবিব, আপনি বলুন। আল্লাহ, আপনি বলছেন আমার জন্য আমার উম্মত, কত বড় মারাত্মক কথা। আমরা সেই নবীর উম্মত, যে নবীকে ভালোবেসে আমরা দরুদ পড়লাম, আর যতক্ষণ থাকবো দরুদ পড়বো, আবার যতক্ষণ থাকবো মাঝে মাঝে সালাম পড়বো। বলুন ইনশাআল্লাহ। আমরা সেই নবীর।